কোনো মুস্তাহিদ আরেকজন মুস্তাহিদকে অনুসরণ করবে না। তো সারা পৃথিবীতে এখন নিজে মুস্তাহিদ, নিজে কোরআন সুন্নাহ থেকে মাসালা বের করতে পারে এমন আলেমের সৃষ্টি হয় নাই, এমন আলেম বর্তমানে পৃথিবীতে নাই। তো তাহলে কে মাসালা মাসাইল বের করবে? অবশ্যই কোনো না কোনো মাযহাবের ইমামের অনুসরণ করতে হবে। কথা বলে না কেন, ঠিক কিনা? এ বাবা, তারপরে তার খিলাফত ও মুলুকিয়াত বইয়ের ভিতরে লিখেছে সাহাবাই কেরাম সত্যের মাপকাঠি নয়। জোরে কন্যা নাউজুবিল্লাহ। এ বাবা, অথচ কোরআনুল কারীমে আমার আল্লাহ সাহাবাই কেরামদের ইমানের মাপকাঠি বানিয়েছে, আমরা নয়। কোরআনুল কারীম সূরা বাকার আয়াত নাম্বার তেরোর ভিতরে আমার আল্লাহর হাবিব যে ইসলামের দাওয়াত দিয়েছে তার প্রেক্ষাপট তুলে ধরেছেন। ওয়া ইযা কিলা লাহুম আমিনু কামা আমানান নাস, আমার নবী যখন কাফের মুশরিক ইহুদিদেরকে বললেন ঈমান আনো কামা আমানান নাস, যেমনি ভাবে আমার সাহাবাই কেরাম ঈমান এনেছে। এ বাবা, আমার আল্লাহ ঈমানের মডেল বানিয়েছে সাহাবাই কেরামদেরকে। ক্বালু, তখন মুনাফিক ইহুদি নাসারা বলতে লাগলো আনুমিনু কামা আমানা সুফাহা।